আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের ভিডিওর টপিক টুইটারের অ্যাড রান করা বা টুইটারে অ্যাড ক্রিয়েট করা। তো চলুন আমরা টুইটারে চলে যাই এবং টুইটারে অ্যাড কোথা থেকে আপনি ক্রিয়েট করবেন সে সম্পর্কে আমরা বিস্তারিত কিছু বিষয় জেনে আসি। আচ্ছা, এই যে মোর সেকশনে ক্লিক করলে আপনি অ্যাড সেকশন পাবেন। এই অ্যাডসে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে <clears throat> অ্যাডের ইন্টারফেস আপনার সামনে চলে আসবে এবং আপনি যদি ফেসবুকে অ্যাড ক্রিয়েট করে থাকেন বা ফেসবুক অ্যাড রান করে থাকেন, মানে সেম মিল পাবেন এখানে, একই রকম আর কি। আচ্ছা, তিনটি সেকশন আছে এখানে। একটি হচ্ছে চুজ অবজেক্টিভ, অবজেক্টিভ ক্রিয়েটেড এবং কাস্টমাইজ ডেলিভারি। তো আমাদের অবজেক্টিভটা কি? আমরা কি রিচ চাই, নাকি এঙ্গেজমেন্ট চাই, নাকি ওয়েবসাইটের ট্রাফিক চাই, নাকি কিওয়ার্ড চাই? ধরেন আমরা রিচ চাই, সিলেক্ট করলাম অবজেক্টিভ, তারপরে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এখানে এই যে ওই ফেসবুকের মতোই ডান পাশে আমাদের প্রিভিউ দেখাবে এবং বাম পাশে আমাদের মানে অ্যাডটা দেখাবে। এখানে আমাদের অ্যাড টেক্সট দিতে হবে, আমরা কি রিলেটেড কথাবার্তা বলছি বা কি দিয়ে আমাদের অ্যাড। তারপরে হচ্ছে যে আপনি চাইলে হচ্ছে কিছু মেনশন করতে পারেন, মিডিয়া দিবেন, হচ্ছে যে ফটো বা ভিডিও বা যেটাই দিতে চান না কেন আপনি সেটা দিতে হবে। এবং এটা দেওয়ার পরে আপনি নেক্সটে ক্লিক করবেন। যেমন ধরেন এখানে আমি একটা হাবিজাবি কিছু লিখে দিলাম, ধরেন এখানে আমি লিখলাম এইরকম একটা কথা, জাস্ট ডামি পারপাসে লিখলাম। মিডিয়া যদি এখানে অ্যাড মিডিয়া আছে চাইলে দেওয়া যায়। দেখি অ্যাড মিডিয়া থেকে একটা কিছু, ধরেন এখান থেকে ব্রাউজ your device, আমাদের ডিভাইসে নিবে। ডিভাইসে নেওয়ার পরে এখান থেকে মনে করেন যে সাপোজ আমি এটা দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা, you your media could not be uploaded, ও আচ্ছা, your photo is too small. আচ্ছা, এটা হচ্ছে ছবি আরও বড় হতে হবে, দরকার নাই। আমি হচ্ছে যেটা হচ্ছে ধরেন এটাই দিয়ে দিলাম একটা, যেটা আছে ওইটা মিডিয়া লাইব্রেরি থেকে আর কি। এখন এগুলো আসলে মানে কাস্টমাইজ করতে অনেক সময় লাগবে, সো আমি জাস্ট সিস্টেমটা দেখাচ্ছি একই রকম। সার্চ করতে পারবেন বা যে কোনো একটা কিছু দিয়ে দিতে পারবেন। এরপর কনফার্মে ক্লিক করবেন। কনফার্মে ক্লিক করলে এই যে এই পাশে এই যে দেখেন এরকম প্রিভিউ দেখাবে, এই যে এরকমভাবে আপনার অ্যাডটা দেখাবে। এই যে নিচে প্রমোটেড লেখা থাকবে এবং এই যে বাটনগুলো থাকবে। আরও মিডিয়া দেওয়া যাবে চাইলে। তারপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে ভেরিফিকেশন is is underway. এখন বলছে কি দেখেন, to maintain the quality of ads on X or Twitter, যেটাই বলি না কেন, we are first going to verify your account before your campaign you will start running. Your campaign is pending, no action needed from you, এবং your campaign will begin running without further input.
গট it, মানে আমাদের ভেরিফিকেশন চাইছে, সো আমরা গট ইটে ক্লিক করব। গট ইটে ক্লিক করার পরে আমাদের এখানে মানে ওরা যেটা করবে যে অ্যাডটাকে হচ্ছে রিভিউ করবে, রিভিউ করে দেখবে টেখবে, তারপরে এটাকে লঞ্চ করবে। তো এখানে যেটা করবেন, এই যে ডেমোগ্রাফিক্স, মানে কাদের আপনি অ্যাড দেখাতে চান সেটা আপনি দিয়ে দিবেন, মানে কাদের জন্য। ডেমোগ্রাফিকের কথা বলেছিলাম, ইন্টারেস্ট বিহেভিয়ারের ভিত্তিতে টার্গেটিংয়ের কথা বলেছিলাম, সেটা আপনি এখান থেকে পাবেন। তারপর হচ্ছে টার্গেটিং ফিচার আছে এখানে দেখেন, এখানে কিওয়ার্ড দিয়ে হচ্ছে আপনি টার্গেটিং করতে পারবেন, বা ফলোয়ার্স লুকে লাইকস দিয়ে, এটা অপশনাল, এটা দিতে পারেন। অথবা অথবা হচ্ছে যে আইওএস বা অ্যাপ মানে অ্যাপেল ব্যবহার করে যারা, অ্যান্ড্রয়েড ব্যবহার করে যারা, কাদেরকে অ্যাড দেখাতে চান, ইন্টারেস্ট মানে আগ্রহের ভিত্তিতে আপনি সিলেক্ট করতে পারেন যে যে অমুক তমুক যারা আগ্রহ বেশি দেখে অমুক বিষয়ে তাদের আমি অ্যাড দেখাতে চাই, বা আপনার এই পোস্টটাকে আপনি দেখাতে চান, এটাও আপনি করতে পারেন। তো এই হচ্ছে আপনি যখন এখানে দিয়ে দিবেন, এরপরে আপনি দেখবেন যে এই ডান পাশে আপনাকে একটা হচ্ছে মানে এস্টিমেটেড একটা ইয়া দেখাবে। যেমন ধরেন এখানে ডেমোগ্রাফিক্সে গেলাম, ডেমোগ্রাফিক্সে যাওয়ার পরে আমি এখান থেকে মনে করেন আমার যে অ্যাডটা এটা এদের জন্য এরা দেখবে, এজ ধরেন আমি এজ রেঞ্জ দিয়ে দিলাম আমাদের প্রোডাক্টের, ধরেন এখান থেকে এটা থেকে ধরেন এটা দিলাম, হ্যাঁ। আচ্ছা, এই যে ডেমোগ্রাফিক্স, জেন্ডার এটা, লোকেশন এটা, ইয়া এটা, হ্যাঁ। স্পেসিফিক লোকেশনস দেখেন, এই যে ইনক্লুড বাংলাদেশ, এখানে আমরা যেটা করতে পারি, ধরেন এখানে লোকেশন হচ্ছে আমরা এখান থেকে আমরা দিব হচ্ছে আমরা হচ্ছে মালদ্বীপ দিই, ও ভি হবে, এই যে কান্ট্রি মালদ্বীপস, ঠিক আছে। মানে ওই দেশে আপনি অ্যাড দেখাবেন। এবং এই একই সাথে এইটাতে আরও ই করা যায়, এখানে এই যে রেডিয়াস অ্যারাউন্ড the location, হ্যাঁ, যে অমুক এরিয়ার এই যে মানে স্পেসিফিক কোন জায়গাতে আর কি, যেমন দেখেন অ্যাড দেখেন, যেমন অবশ্যই এটা হচ্ছে only available for locations in the United States and Japan, এবং ইউনাইটেড স্টেটস এবং জাপানের নির্দিষ্ট জায়গায় মানে রেডিয়াস অনুযায়ী আপনি জায়গা মানে অ্যাড দেখানোর জায়গা সিলেক্ট করতে পারবেন। কিওয়ার্ডস অপশনাল দিতে পারেন যে অমুক কিওয়ার্ডের উপর ভিত্তি করে আপনি হচ্ছে কি করবেন, অমুক তমুক সিলেক্ট করে দিয়ে অ্যাড রান করাবেন, হ্যাঁ, এই অমুক তমুক হাবি যাবে, ইন্টারেস্টের ভিত্তিতে ল্যাঙ্গুয়েজ এগুলো দেখে নেবেন। সব দিয়ে দেওয়ার পরে আপনি ডান পাশে হচ্ছে একটাই পাবেন, কি বলে অডিয়েন্স সামারি পাবেন, এবং নিচের দিকে দেখবেন যে এখানে বাজেট অ্যান্ড শিডিউল আছে, যে আপনি কত দিনের জন্য অ্যাড রান করতে চান, মানে ডেইলি বাজেট, ডেইলি বাজেট কত দিতে চান আপনি এবং কত দিনের জন্য, এবং এরপরে পেমেন্ট মেথড। হ্যাঁ, এখন এখানে পেমেন্ট মেথড আপনাকে অ্যাড করতে হবে। কীভাবে অ্যাড করবেন? এই যে ক্রেডিট কার্ড অ্যাড করতে হবে, ক্লিক করবেন অ্যাড ক্রেডিট কার্ডে ক্লিক করার পরে এখানে আপনার অ্যাড এ ক্রেডিট কার্ডের অপশন আসবে। এখানে আপনার কার্ডের যে ফুল নেম আছে সেটা দিতে হবে, কার্ড নাম্বার দিতে হবে, expiring date, security code, C V C বা সিভিভি অমুক তমুক দিয়ে সেভ কার্ডে ক্লিক করলে ওই কার্ড অ্যাড হয়ে যাবে। মানে ওরা দেখবে, টুইটার যাচাই যাচাই বাছাই করবে, ওইটাকে অ্যাড করবে, তারপর তারা দেখবে যে হ্যাঁ সব ঠিকঠাক আছে, এই কার্ডে ডলার আছে, তাহলে ভালো কথা, এখান থেকে ডলার কাটা হবে, তাহলে আপনার অ্যাড ওরা রান করে দেবে। যখন আপনি ক্লায়েন্টের কাজ করবেন, ক্লায়েন্টকে বলে দেবেন যে তার টুইটার অ্যাকাউন্টে যেন মানে এই অ্যাড সেকশনে তার কার্ড অ্যাড করা থাকে, আর যদি নাও থেকে থাকে তাহলে তার কাছ থেকে আপনি কার্ডের এক্স মানে এই যে ইনফরমেশনগুলো, সেই ইনফরমেশনগুলো নেবেন এবং নেওয়ার পরে ওইটা অ্যাড করে দেবেন, তারপরে অ্যাড রান করবেন। কারণ আপনি আপনার কার্ড দিয়ে টাকা মানে কি বলবো যে অ্যাড চালাতে যাবেন না, আপনি তার কাছ থেকেই হচ্ছে টাকা নেবেন, তার হচ্ছে যে কার্ডটা অ্যাড করবেন যাতে তার ওইখান থেকে টাকাগুলো হচ্ছে টুইটার কেটে নেয়। তো সব ঠিকঠাক থাকলে এইগুলো দেওয়ার পরে আপনি জাস্ট যেটা করবেন, লঞ্চ ক্যাম্পেইন, এই যে এই সেকশনটাতে ক্লিক করবেন এবং এই সেকশনটাতে ক্লিক করার করার পরেই টুইটার হচ্ছে ওটাকে রিভিউতে নিবে এবং দেখবে সব ঠিকঠাক আছে কিনা, তারপরে তারা ওইটাকে ওটাকে হচ্ছে রান করে দেবে। সিস্টেমটা যদি আমরা একটু খেয়াল করি তাহলে আমরা ফেসবুকে যেভাবে অ্যাড ক্রিয়েট করি, ফেসবুকে আমরা যেভাবে অ্যাডের কাজ করি, ওই একই রকমভাবে টুইটারেও আপনাকে অ্যাড ক্রিয়েট করতে হবে। এই জন্য সিম মানে প্রসেসটা খুবই সিম্পল। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা যেটা জানলাম সেটা হচ্ছে টুইটারে আসলে আমরা কীভাবে অ্যাড রান করব সেই বিষয়টা সম্পর্কেই আজকে জানলাম। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।